আল্লা বলে ভূষিত করেছেন অর্থাৎ নবীদের মধ্য থেকে উনি ছিলেন অত্যন্ত বেশি বাগমি ওনার কথার মধ্যে অ্যালোকোয়েন্স ছিল প্রাঞ্জলতা বাগ্মিতা ছিল খুব বেশি খুব সুন্দর করে গুছিয়ে বক্তব্য করতে জানতেন আল্লাহ রসুল ইসলাম আরব নবীদের মধ্যে থেকে অন্যতম একজন নবী আর ওনারা হচ্ছেন হুদ আলিহালাম সালে আলাইলাম ইসমাইল আলিহালাম সোহাইব আলাইহালাম এবং আল্লাহ রসুল সাল আলিহাল্লাম এই পাঁচজন নবী কিন্তু আরবি ভাষায় কথা বলতেন আরব নবী যদিও ইসমাইল আলহ ইসলামের ব্যাপারে বলা হয় যে তিনি অনারব কিন্তু তিনি ছোটবেলায় যেহেতু আরব দেশে চলে এসেছেন আরবি ভাষা শিখেছেন এবং আরব অঞ্চলে বিশেষ করে মক্কা ইয়ামানে উনি দাওয়াতি কাজ করেছেন সো ওনাকেও আরব নবী হিসেবে কনসিডার করা হয় এই পাঁচজন নবীর মধ্যে থেকে সোহাইব আলাহ ইসলাম অন্যতম একজন নবী যাকে আরব নবী বলা হয় পাশাপাশি মুসা আলাইহ ইসালাম তার শ্বশুর ছিল এই সোহাইব আলাহ ইসালাম এ মর্মেও অনেকে মতামত পেশ করেছেন এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন আল হাসান আল বসরি এবং ইমাম মালিক রহিমাহুল্লাহ যদিও এ ব্যাপারে মতানৈক্য রয়েছে অন্যান্য অনেক স্কলাররা বলেছেন যে না মোসা ইসলাম যেই রজুলুন সলেহ অর্থাৎ নেককার বৃদ্ধ লোকের মেয়েকে বিয়ে করেছিলেন তিনি হচ্ছেন অন্য একজন লোক তিনি সোয়াইব ইসলাম ছিলেন না সুরা খসাসে যে ঘটনাটা এসেছে যে মোসা আলাহিসাল্লাম একজন লোককে হত্যা করে মিশর থেকে তিনি যখন পালিয়ে মাদিয়ানে চলে আসলেন তখন তিনি দুইজন কন্যাকে দেখতে পেলেন তারা বসে আছে তারা ছাগলকে পানি পান করাতে পারছেন না মোসা ইসলাম সাহায্য করলেন তারপর এই মেয়েদের বাবা মোসা ডেকে পাঠালেন এই যে বাবা তিনি কে ছিলেন তিনি কি সহেবুল আলাহিস্লাম ছিলেন নাকি অন্য কেউ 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 মত পেশ করেছেন যে তিনি সহেব ইসলাম ছিলেন আবার অনেকে বলেছেন যে না বিশেষ করে ইবনু কাসিরের বর্ণনার দিকে যদি আমরা খেয়াল করি তিনি বলেছেন যে না মোসা আলাইহ শ্বশুর তিনি সোহাইব আল ইহাল্লাম ছিলেন না বরং অন্য কেউ ছিলেন কিন্তু ইমাম মালিক আলহি রহমা এবং হাসান আল বসরি আলহি ওনারা সহ আর অনেকে মতামত পেশ করেছেন যে না সোয়াইব আলহি ছিলেন মোসা আলহি ইসলামের শ্বশুর সোয়াইব আলহি আল্লাহ তালা মাদিয়ান এলাকায় পাঠিয়েছেন পুরনের বিভিন্ন জায়গায় আল্লাহ তালা বলেছেন ও ইলা মাদিয়ান সোয়াইবা আমি মাদিয়ান ভূখণ্ডে মাদিয়ান এলাকাতে সোয়াইব আলাহ ইসলামকে নবী হিসেবে প্রেরণ করেছি এবং এই মাদিয়ান এলাকাটি কোথায় এটি হচ্ছে আরাবিয়ান পেনিনসুলার একেবারে নর্দার্ন সাইডে অবস্থিত আরব উপদ্বীপের একেবারে উত্তর দিকে অবস্থিত যেটি বর্তমানে সৌদি আরবের তাবুক শহর এর খুব কাছাকাছি একটি এলাকা এই মাদিয়ান এলাকাটিকে এই এলাকার লোকজনকে আসহাবু মাদিয়ান বলার পাশাপাশি আসহাবুল আইকাও বলা হয় আইকা মানে হচ্ছে এক ধরনের গাছ মুফাসিরিন ইকরাম বলেছেন ওই এলাকাটি ঘন গাছে নিবিড় ঘন গাছে পরিবেষ্টিত ছিল ওই জন্য এই জায়গাটাকে বলা হয় আইকা আর এখানে যারা বাস করত তাদেরকে বলা হতো আসহাবুল আইকা আবার কেউ কেউ বলেছেন অনেক হোসেন একরাম যে আইকা হচ্ছে একটি গাছের নাম মাদিয়ান এলাকার লোকরা সেই গাছের পূজা করত ওই গাছের উপাসনা করত ফলে তাদেরকে আসহাবুল আইকা বা আইকাবাসী বা জঙ্গলের অধিবাসী বলে অভিহিত করা হয়েছে কালামুল্লা মাজিদে যে ছয়টি জাতি আল্লাহ তাআলা তাদের পাপের কারণে অন্যায়ের কারণে আজাব দিয়ে ধ্বংস করেছেন তার মধ্যে অন্যতম একটি হচ্ছে সোয়েব আলাহ ইসলামের কম অর্থাৎ মাদিয়ান বা আসাবুল আইকা এই মাদিয়ানবাসীরা তারা ব্যবসায়ী হিসেবে খুব খ্যাতিমান ছিল তখনকার সময়ে এবং ব্যবসায় তারা অনেক সমৃদ্ধি অর্জন করেছিল এ পর্যায়ে আমরা এই মাদিয়ান জাতিগোষ্ঠীর যদি বৈশিষ্ট্যের দিকে খেয়াল করি মানে এই ন্যাশনের যে ফিচার কোরআনে এসেছে সেদিকে যদি আমরা খেয়াল করি কি কি বৈশিষ্ট্য দ্বারা বৈশিষ্ট্যমন্ডিত ছিল এক তাহলে বংশোদ্ভূত কানা আন স্ত্রী যার নাম ছিল কতুরা তার গর্ভস্থ এক পুত্রের বংশধর আমরা ইব্রাহিম আলহ দুইজন স্ত্রীর কথা খুব বেশি শুনেছি এক হচ্ছে হাজেরা আরেক হচ্ছে সারা কিন্তু কানা আনি বংশোদ্ভূত ওনার কিন্তু আরেকজন স্ত্রী ছিল যার নাম ছিল খতুরা তার গর্ভস্থ এক পুত্র সন্তানের বংশধর হচ্ছে এই আসহাবু মাদিয়ান তারা কুফরি করা ছাড়াও আরো কিছু সমস্যায় জর্জরিত ছিল যেগুলোর ব্যাপারে কোরআনে উল্লেখ হয়েছে প্রথম হচ্ছে তারা যেহেতু ব্যবসায়ী ছিল তারা মানুষকে ওজনে কম দিত কালামুল্লাহ মাঝে খুব সুস্পষ্ট বিভিন্ন আয়তে এটা উল্লেখ করা হয়েছে যে তারা যখন মাপযোগ করে অন্যকে প্রোডাক্ট দিত বা পণ্য দিত তারা ওজনে কম দিত তারা মানুষকে ঠকাতো এবং তারা ডাকাতি করতো রাহাজানি করত তারা সমাজে রাহাজানি লুটপাট এগুলো করতো জনগণের সম্পদ অন্যায় ভাবে ভক্ষণ করত এই ছিল মাদিয়ান জাতিগোষ্ঠীর ফিচার বা বৈশিষ্ট্য তাদের এই পাপ কাজ থেকে আনবার জন্য আল্লাহ তালা এই মাদিয়ান জাতিগোষ্ঠীর কাছে সাইদনা শো আব আল্লাহ ইসলামকে প্রেরণ করেছেন তিনি সেখানে কিভাবে দাওয়াত দিলেন এ ব্যাপারে কালাম আল্লাহ খুব সুন্দরভাবে উল্লেখ রয়েছে যেহেতু তিনি ছিলেন হতিবুল আম্বিয়া নবী মধ্যে সবচেয়ে বেশি বাগ্মী বক্তব্যদানে পারদর্শী তিনি কিভাবে ওনার বক্তব্যের প্রাণবন্ততা দিয়ে ওনার এলাকাবাসীকে দাওয়াত দিয়েছেন আমরা সেটাই বাসোনব সেই দিনা শুআইব আলাইহিস সালাম মাদিয়ানের লোকজনদেরকে তিনি তাওহীদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখেরাতের দাওয়াত দিয়েছেন কিভাবে দাওয়াতগুলো দিয়েছেন ব্যাপারে কোরআন বলছে যে ওইলা মাদিয়ানা আহম শুআইবা মাদিয়ানে আমি শুআইবকে পাঠিয়েছি ক্বাল ইয়া কওমি ইবাদুল্লাহ মালাকুম ইলাহিন গায়রু হে আমার জাতি গোষ্ঠী তোমরা আল্লাহর এবাদত করো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এ দাওয়াতটি সব নবীদের একটা কমন দাওয়াত ছিল সব নবীরাই কিন্তু তাদের জাতির লোকদেরকে এক আল্লাহর এবাদতের প্রতি আহ্বান করেছেন ঈদ কল আলহম সোয়াইবন আল্লাহ চাচা খুন সুরা সোয়ার আল্লাহ তালা বলছেন যে সোয়েব আলাহ ইসলাম যখন তার জাতি বলল তোমরা কি পাপ কাজ ছেড়ে আল্লাহকে ভয় করবে না ইন্নি লেখম রসুল উন আমিন নিশ্চয় আমি তোমাদের কাছে বিশ্বস্ত রাসুল হয়ে প্রেরিত হয়েছি হে মধ্যযানের লোকেরা তোমরা আল্লাহকে ভয় করো ও আতিউন আর রাসুল হিসেবে আমার আনুগত্য করো ও মা আসআলুকুম আলাইহি মিন আজর আলা রাব্বিল আলামিন আমি যে দাওয়াত দিচ্ছি আমি তো কোনো কিছু চাচ্ছি না তোমাদের কাছে প্রতিদান প্রতিদান জানে আর আমি তো রব্বুল আলামিন আল্লাহর কাছ থেকে নিব। তারা যে ওজনে কম দিত માপে কম দিত মানুষ ঠকাতো এই বিষয়গুলো উল্লেখ করে সহাবাল্লাহ আলাইহিস সালাম বলেছিলেন ফা আওফুল কাইলা মিজান

তাদের একটা অভ্যাস ছিল তারা তাদের এলাকার বিভিন্ন জাংশন বা পয়েন্টে বসে বসে কাফেলাদের লুটতরাজ করত। রাহাজানি করত ডাকাতি করত। তাদের সম্পদ ছিনিয়ে নিত তিনি বললেন রাস্তায় বসে বসে এই ডাকাতি রংবাজি তোমরা করো না তোমরা মানুষকে আল্লাহর পথ থেকে বাধা দিও না ওলিল তোমরা আল্লাহকে স্মরণ করো যখন তোমরা তোমরা সেই নিয়ামতকে স্মরণ করো যে তোমরা ছিলে সংখ্যায় একেবারে কম সেই অল্প সংখ্যক এই জাতি গোষ্ঠীকে আল্লাহ নেয়া দিয়ে তোমাদের বংশ বিস্তার করে তোমাদের তাদের রেজাল্ট কি হয়েছে তাদের পরিণতি কি হয়েছে তাদের ভাগ্যে কি জুটেছে সেটা কি তোমরা দেখো না সেখান থেকে তোমরা শিক্ষা নিবে না এভাবে তিনি দাওয়াত দিতে লাগলেন তিনি আরো বললেন ইন্নি আরকম বিষয় ঋণ ইন্নি আখ অ আলাইকুম আদা বা ইয়ামী মহায়ত হে জাতিগোষ্ঠী হেমাদিয়ানের আমার ভাইয়ের আমার প্রিয় জনগোষ্ঠীরা নিশ্চয়ই আমি তোমাদের কল্যাণকামী আইউর ওয়েল উইশার আমি তোমাদের শুভাকাঙ্খী আমাকে তোমরা ভুল বোঝোনা আলাইকুম আদা তোমরা যদি এই ওজনে কম দেওয়া লোক ঠকানো রাহাজানি লুটতরাজ ডাকাতি এগুলো যদি বন্ধ না কর আমি ভয় পাচ্ছি যে এমন কঠিন আজা এসে তোমাদেরকে পাকড়াও করবে যেন তোমাদেরকে বাঁচাবার মতো কেউ থাকবে না সহায়সাল্লাম আরো বললেন ওয়া কমি। লা জরিমান্ নাকুম শেখি আই অসিবাকুম মা নুহিন আউ হু দিন আউ অর্থাৎ আমার বিরোধিতা করতে যে এমন আজাব তোমরা ডেকে এনো না যে আজাবটা হবে নুহের কমের মতো আজাব যে কমকে আল্লাহ তালা প্লাবন দিয়ে ডিজাস্টার দিয়ে ফ্লাট দিয়ে ধ্বংস করে দিয়েছেন যেমন আল্লাহ আজাব দিয়েছিলেন কমে হুদকে কে উদ আলাইসাল্লামের জাতিকে আদ জাতিকে যেভাবে আল্লাহ তাআলা বাতাস দিয়ে ধ্বংস করেছেন সালাহ আলাইসাল্লামের কম সামুজাতি আল্লাহ সাউন্ড ওয়েভ দিয়ে ধ্বংস করেছেন আমার বিরোধিতা করতে তোমরা ওই পর্যায়ে পৌঁছে যেও না যে তোমাদের উপর আজাব দেয় আল্লাহ করে এই না বা ইদ আর লুতামের ওভার সিটিজ শহরকে যে আল্লাহ উল্টে দিয়েছিলেন উল্কা বৃষ্টি দিয়েছিলেন এই ঘটনাও তো খুব বেশি দূরের না লুত আলাহিসাম তো তোমাদেরই আগের নবী ওই এলাকাগুলো কি তোমরা দেখো না যেখানে আল্লাহতালা পুরো জাতি গোষ্ঠী সহ ধ্বংস করে দিয়েছেন লুতালামের এই উল্টে দেওয়া সাদুম কমিউনিটির ঘটনা এটা তো লোকে লোকে সবার মুখে প্রচলিত সবাই তোমরা জানো তারপরেও কি তোমরা ভালো পথে ফিরে আসবে না সত্যের পথে কল্যাণের পথে কি ফিরে আসবে না তিনি শেষবারের মতো বললেন ও ফিরু পুরো জাতি একসাথে আল্লাহর কাছে ক্ষমা চাও ওস্তাহ ফিরু রব্বাকুম্মা থুবিল তার কাছে তো বা করো ইন্না রাব্বি রাহিমুন ওয়াদুদ নিশ্চয়ই আমার রব আল্লাহ তাআলা তিনি মেহেরবান দয়াময় তোমরা যত পাপ করনা কেন অন্যায় করনা কেন ক্ষমা চাইলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন এভাবে নানা ভাবে নানা আকারে ইঙ্গিতে উদাহরণ দিয়ে মেটাফর দিয়ে বিভিন্ন ঐতিহাসিক রেফারেন্স টেনে টেনে سيدنا শুআইব আলাইহিস সালাম ওনার জাতিকে সতর্ক করেছেন এবার ওনার জাতি কি রেসপন্স করেছে হাউ দে রেসপন্স এটা যদি আমরা দেখি তাহলে দেখবো যে তারা সোহেল ইসলাম কথাকে শোনেনি মানেনি বরং প্রত্যাখ্যান করেছে আল্লাহ তালা বলছেন কেজাবা সাহাবুল আই খ্যাতিল মুরসালিন আই বা মাদিয়ানবাসী তাদের নবী সোহাইবের কথাকে প্রত্যাখ্যান করেছে শুধু এখানেই শেষ নয় কল আল মালা উল্লাদিন কমি তার গোত্রের মধ্যে থেকে যারা নেতৃত্ব পর্যায়ের ছিল অহংকারী লোকজন ছিল তারা বললো লা নুখরিজান্নাকা ইয়া শুআইব ওয়াল্লাযিনা আমানু মা'আ মিন তোমাকে এবং তোমাকে যারা মানে বিশ্বাসীদেরকে আমরা এই জনপদ থেকে কিন্তু বের করে দিব বিতাড়িত করবো এই শহর থেকে যদি এই নতুন দাওয়াতি কথা আমাদেরকে উপদেশ দেয়া তোমার বন্ধ না হয় তোমাকে এবং তোমার সাপোর্টারদেরকে ফলোয়ারদেরকে কিন্তু আমরা এলাকা ত্যাগ করতে বাধ্য করব আউলা তাউদুন্ন ফি মিল্লাতিনা অথবা আমাদের সাথে মিলে জুলে তুমি থাকবে আমরা মানুষকে ঠকাই ওজনে কম দেই আমরা করি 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 রাহাজানি ডাকাতি ইটস বিজনেস ইটস নট এগুলো নিয়ে যদি ক্রিটিসাইজ করো এলাকা ত্যাগ করতে বাধ্য করব তোমাকে আমাদের সাথে মিলে ঝুলে থাকো এই সমস্ত উপদেশ দেয়া তুমি বন্ধ করে দাও তা না হলে এই এলাকা থেকে তোমাকে বের করে দিব শুধু এখানেই শেষ নয় তারা আরো বললো অর্থাৎ সাহেব তুমি এগুলো কি বলছো তোমার বেশিরভাগ কথাই আমরা বুঝি না এটা আসলে একটা ডাহা মিথ্যা কথা ছিল কারণ এলাকাবাসী ছিল আরবি ভাষাবাসী সোয়েব আল শুধু আরবি ভাষাভাষী ছিলেন না তিনি ছিলেন একজন লোক শুদ্ধ ভাষায় খুব চমৎকার আরবিতে তিনি কথা বলতেন তার প্রতিটি কথাই তার এলাকার লোকেরা বুঝতে পেরেছিল হৃদয়ঙ্গম করতে পেরেছিল কিন্তু না মানার জন্য তারা এই কথা বলছিল যে তোমার কথা আমরা বুঝি না ওয়াইফিনা আইভান তুমি একজন দুর্বল মানুষ কেন তোমার কথা শুনবোলা রহতুক আলা র যদি তোমার ফ্যামিলি সাপোর্ট না থাকতো তাহলে তোমাকে পাথর মেরে আমরা হত্যা করতাম অর্থাৎ সোহেব আলাহ ইসলাম অনেক সম্ভ্রান্ত ভেরি প্রস্টিজিয়াস অ্যান্ড ডিগনিফাইড একটা ফ্যামিলিতে গোষ্ঠীতে এসেছিল এবং ওই গোষ্ঠীর ভয়ে তারা সোহেব আলাহ ইসলামের গায়ে হাত দিতে সাহস পাচ্ছিল না যেমনটি ঘটেছিল হুবুহু মক্কাতে আল্লাহ রাসুল সাহা ইসলামের ক্ষেত্রে কোরাইশের লোকেরা রাসুল্লাহ ইসলামকে হত্যার জন্য ষড়যন্ত্র করত পদ্ধত হয়েছিল রক্তপাত করার আক্রমণ করার কিন্তু তিনি বনু হাসিমি হাসিমী খানদানের লোক অর্থাৎ অনেক বংশীয় একজন লোক ছিলেন আল্লাহ রাসুসা ইসলামের চাচা আবু তলেব হি দ্য চিফটেন অফ কোরাইশ কোরাইশের প্রধান নেতা ছিলেন এবং তিনি রাসুসা ইসলামকে শেল্টার দিতেন সাপোর্ট দিতেন তার ভয়ে বনু হাসিম গোত্রের ভয়ে কোরাইশের লোকের আল্লাহ রাসুসা ইসলামকে যেমনি গায়ে টাচ করতে সাহস পেত না তেমনি সোহেব আসলামের ইসলামের লোকেরা বলতে আরম্ভ করলো যে ওলা উলা রহতুক আল্লাহ রাজাম না তোমার এই বংশীয় সাপোর্ট যদি না থাকতো তোমাকে আমরা পাথর মেরে স্টোনিং করে হত্যা করতাম আর আমাদের উপর তোমার খবরদারিত্ব দেখানোর মতো তো কিছুই নাই কে তুমি কেন তুমি আমাদেরকে এরকম উপদেশ দিচ্ছ এভাবে তুচ্ছ তাচ্ছিল্যের সুরে তারা সেদেনা সোহাইব আলাহ ইসলামের আনিত দাওয়াতকে প্রত্যাখ্যান করলো তারা বললো ইন্নামা আন্তা মিনাল মুসাহারিন তোমাকে মনে হয় জিনে ধরেছে তোমাকে কেউ জাদু করেছে এজন্য সোহায়ব তুমি আবুল তাবোল বকছ

সোহেব আলহ ইসলামের প্রত্যেকটি কথাকে প্রত্যাখ্যান করলো সোহাইব আলহ ইসলামের পুরো জাতি যখন একসাথে ওনার দাওয়াতকে প্রত্যাখ্যান করলো আল্লাহ তালা এই জাতিকে শাস্তি দিয়ে ধ্বংস করবার ইচ্ছা পোষণ করলেন এবং তাদের আজাব আর গজবর ব্যাপারে করেন তিনটি শব্দ উল্লেখ হয়েছে এক হচ্ছে জিল্লা দ্বিতীয়ত রজফা তৃতীয়ত সৈহা জিল্লা মানে মেঘের ছায়া রজফা মানে ভূকম্পন আর সৈহা মানি বিকট আওয়াজ সাউন্ড ওয়েভ বিকর নিनात ব্যাপারটি কেমন ছিল আমরা সরাসরি কোরআন থেকে শুনি শুআইব আলাইহিস সালাম তিনি বললেন সর্বশেষে বললেন ও ইয়া কওমি اعملوا على مكانتكم হে জাতি গোষ্ঠীর লোকেরা শেষবারের মতো বলছি তোমরা যাই করো না কেন তোমরা তোমাদের কাজ করো আমি আমার দাওয়াত দিয়েই যাব আমি আমার মিশন ভিশন নিয়ে এগুতেই থাকব তবে জেনে রাখো সাওফা তাআলমুন মাইয়াতীহি আযাবিয়ু ইউখযীহি ওয়া মান হুয়া কাযিব তবে অচিরেই যখন আজাব গজব আসবে তখন তোমরা জানতে পারবে যে কে মিথ্যাবাদী ছিল যখন এই আজাব এসে তোমাদেরকে অপদস্থ করবে তখন তোমাদের চোখ খুলবে অপেক্ষা করো আমিও অপেক্ষা করছি দেখো কি হয় আদিম সাহেব ইসলামের কথা যখন সবাই প্রত্যাখ্যান করলো আল্লাহ তালা আজাব আর গজব পাঠালেন আজাব আর গজবটা কেমন ছিল মহাসীর এক বলেছেন যে পুরো মাদিয়ানবাসীদের উপরে আল্লাহ তালা প্রচন্ড অগ্নিদগ্ধ গরম পাঠিয়ে দিলেন এবং টানা সাত দিন এই প্রচন্ড গরমে এলাকাবাসী ছটফট করতে আরম্ভ করলো অস্থির হয়ে গেল তৃষ্ণায় গরমে পেরেশান টানা সাত দিন এই গরম বাতাস গরম ওয়েদার গরম অবস্থার মধ্য দিয়ে নাবিশ্বাস মারা যাওয়ার মতো অবস্থা সবাই তখন হাই হাই করতে আরম্ভ করলো এত প্রচন্ড গরম আল্লাহ তালা পাঠালেন সাত দিনের প্রচন্ড এই গরম শেষে তখন আল্লাহ তালা একটা বিশাল মেঘের খণ্ড পাঠালেন যেটাকে বলা হচ্ছে অর্থাৎ ওই মেঘের ছায়ার ভেতরে আল্লাহ তালা এবার একটা কুলিং সিচুয়েশন পাঠালেন প্রচন্ড ঠান্ডা বাতাস বইতে আরম্ভ করলো সবাই তো আনন্দে মাতোয়ারা যে গরম থেকে আমরা বাঁচতে শুরু করেছি এই তো ঠান্ডা বায়ু ওই ঠান্ডা বাতাসকে উপভোগ করবার জন্য ওই হিমেল বাতাসের নিচে মেঘের নিচে যে তারা আশ্রয় নিল সেই মেঘের নিচে যখন তারা আশ্রয় নিল তখনই আল্লাহ তালা আজাব পাঠালেন আজাবের প্রথম ধাপ ছিল রজফা আল্লাহ বললেন তারা যেহেতু অস্বীকার করেছে জাসিমিন আল্লাহ একটা ভূকম্পন ভাইব্রেশন একটা জল জালা আর্টস কোয়েক দিলেন ওই আর্টস কোয়েকে সবাই একসাথে চিৎপটাং হয়ে জমিনে পড়ে রইল এরপর সাইদানা জিব্রাহ ইসলামকে আল্লাহ তালা পাঠালেন তিনি একটা বিকট নিনাদ গগন বিদারে চিৎকার দিলেন ওই চিৎকারের আওয়াজে ওই সাউন্ড ওয়েভে পুরো মাদিয়ানবাসী কানের পর্দা ফেটে সব লাশ হয়ে পড়ে রইল আল্লাহ তাআলা বলছেন ওলাম্মা আমরুনা যখন আজাব আমি পাঠালাম মাদিয়ানবাসীদের উপর না যাই না সোয়াইবান উল্লাদিনা আমি সোয়াইবকে এবং বিশ্বাসীদেরকে মুক্ত করলাম সেইফ জনে নিয়ে গেলাম বেরহমা মিন্না বিশেষ রহমতে আমাদের পক্ষ থেকে ও আহ চিল্লা দিন ও আর যারা জালেম তাদের উপর এই সইহা বিকট আওয়াজ বিকট চিৎকার বিকট সাউন্ড গ্রেনেড দিয়ে আমি ধ্বংস করে দিলাম ফা আসবাহু সবাই সেখানে মরে লাশ হয়ে পড়ে রইল কেমন ছিল তাদের অবস্থা কআল্লাম ইগনাউ ফিহা তারা যে একটা জাতি গোষ্ঠী একটা নেশন একটা মাইটি নেশন যে সেখানে ছিল দেখে বোঝারই উপায় নেই যে এখানে একটা জাতিগোষ্ঠী ছিল ধ্বংস করে আল্লাহ সব শেষ করে দিলেন আল্লাহ দাল্লি মাদিয়ান একামা বা আয়দাত আল্লাহ তাআলা বললেন মাদিয়ান আমি এভাবে ধ্বংস করলাম যে সামুদ জাতি গোষ্ঠী ধ্বংস হয়েছে কারণ সামুদ জাতি গোষ্ঠীকেও আল্লাহ তালাই বিকট আওয়াজ দিয়ে একেবারে ধ্বংস করে দিয়েছেন এবং ঠিক এভাবে এই আসহাবুল আইকা বা আসহাবু মাদিয়ান বা সো আই বালাইহিস সালামের এই জাতি গোষ্ঠীর পতন ঠিক এভাবেই মাদিয়ান এলাকার মধ্যে ঘটেছে সমিতে শুধু এই পর্যায়ে আমরা কিছু লাইফ লিসেন্স নেওয়ার চেষ্টা করব সোয়েব আল ইসলামের জীবনী থেকে প্রথম যে লেসেনটি আমরা পাই সেটা হচ্ছে আমরা যারা ব্যবসা করি আমরা যদি প্রোডাক্ট দেওয়ার ক্ষেত্রে প্রোডাক্টে কোনো খুঁত থাকার পরেও সেটা মানুষকে না জানাই আমরা যখন পণ্যে কোনো ভেজাল মিশিয়ে দেই আমরা যখন কাউকে ওজনে কম দেই পরিমাপে মাপে ঝোঁকে কম দেই পাঁচ কেজির পণ্য যখন আমরা সাড়ে চার কেজি দিয়ে এটাকে পাঁচ কেজি বলে চালিয়ে দিতে চাই এটা কিন্তু সুস্পষ্ট একটা ডিসিভিং এটা একটা চিটিং আমরা চিট করছি তার সাথে এবং আপনি যদি আপনার ব্যবসাতে চিট করেন তাহলে আল্লাহ অন্তর্ভুক্ত আপনি হয়ে গেলেন আল্লাহ করেন বিভিন্ন জায়গায় বলেছেন ওয়াইল যারা ওজনে কম দেয় তাদের জন্য ধ্বংস তাদের জন্য আল্লাহ তালা তাদেরকে সম্পাদ করেছেন এবং এটা অনেক বড় ধরনের কবিরা গুণা তাই আমরা যারা ব্যবসা করি আমরা যেন কাউকে না ঠকাই আমরা যেন কাউকে ওজনে কম না দিই সে যতটুকু পাওয়ার উপযুক্ত যতটুকু তাকে দিতে হবে সেই পরিমাপই যেন আমরা দিই কারণ যে মাদিয়ানবাসী তারা কিন্তু কারণেই ধ্বংস হয়ে গিয়েছিল যে তারা ব্যবসায়ী সম্প্রদায় ছিল আর তারা যখন পণ্য তারা ওজনে কম দিত করতো তাই ওজনে কম দেয়া এটা অনেক বড় ধরনের একটা পাপকা যেটা কবিরা গুণা এবং এ কারণে জাতিগোষ্ঠীটি ধ্বংস হয়ে গিয়েছিল তাই আমরা যারা ব্যবসায় সাথে জড়িত আমরা যেন কখনো ওজনে কম দিয়ে আমাদের ক্রেতাদেরকে না ঠকাই দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে আমি যদি কাউকে ব্যবসায় ঠকিয়ে প্রফিট করি এটা সরাসরি আমার জন্য একটা হারাম উপার্জন আর হারাম উপার্জন দিয়ে যে নিজেকে বড় করে বেড়ে ওঠে ওই দেহ কখনো জান্নাতে যাবে না বাইহাকির শো আবুল ইমানে একটি হাদিস এসছে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন যে লাইদ হুলুল জান্নাতা জাসাদুন ওজিয়া বি হারাম অর্থাৎ যেই দেহ হারাম খেয়ে বর্ধিষ্ণ হয়েছে যে দেহ হারাম খেয়ে বড় হয়েছে ওই দেহ কখনো জান্নাতে প্রবেশ করবে না তাই এই হারাম থেকে যেন আমরা আমাদের নিজেদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি তিন নাম্বার যে লাইফ লেসনটি শেয়ার করবো সেটি হচ্ছে যারা হারাম খায় তাদের দোয়া কবুল হয় না কারণ আল্লাহ হচ্ছেন পবিত্র তিনি পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করেন না আপনি যদি আল্লাহ তালার কাছে দোয়া করে কিছু পেশ করেন তাদের দোয়া আল্লাহ তালা কবুল করেন যারা হালাল উপার্জন করে আকলুল হালাল বাহাতাল বা হালাল উপার্জন করা এটা এটা একজন মুসলমানের জন্য এবং যারা হারাম উপার্জন করে হারাম খায় তাদের দোয়া কিন্তু আল্লাহ কখনোই কবুল করেন না আমরা যদি চাই যে আমাদের দোয়াগুলো কবুল হোক আমাদেরকে অন্যায়ভাবে ভাবে হারাম ভাবে যে উপার্জন আছে ইনকাম আছে এগুলোকে বন্ধ করতে হবে সর্বশেষে আমরা যেটি শিখলাম সেটি হচ্ছে সমাজে ফাসাদ সৃষ্টি করা ক্যাওস করা এটা স্ট্রিক্টলি প্রহিবিটেড কারণ সাহেব আলাহ ইসলামের কমের মধ্যে এই বদ অভ্যাসটি ছিল তারা রাহাজানি করত তারা লুটতরাজ করত তারা সমাজে ফাসাদ সৃষ্টি করত। এবং এটি কিন্তু খুব বড় ধরনের একটি কবিরা গুণা তাই জাতীয় ফাসাদ ক্যাওস করা বিশৃঙ্খলা সৃষ্টি করা রাহাজানি করা এগুলো থেকে যেন আমরা সব সময় মুক্ত থাকতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর অমল করার তফিক দান করুক হায়দামা আইন্দি বলে আইলমা আইন্দ আলাই হি তাকাল তো